আপনারা র্যালিতে যোগ দিবেন। আমি সকল নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ, আগে র্যালি সামনে যেতে চাই। আমি সকল নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
সফল হোক, সফল হোক। শুভ, শুভ, শুভ দিন। বিএনপির জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে রাজা ভাই।
আমি যেহেতু আমাকে দিয়েছে সংক্ষিপ্তভাবে 2 মিনিট কথা বলার জন্য আমি আলামিন তালুকদারকে
শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশ। ১লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন। সংগ্রামী ভাইরা আমার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং যুবদল, ছাত্রদল সকল দলকে একটি কথা বলবো, আলহাজ।
হাসানুল ইসলাম রাজা আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের মনে মাঝির আসন্ন। আমি আমার বক্তব্য শেষ করছি। সংকটে সংগ্রামে ছিলাম তো বহুদিন, আপনাদের পাশে আছি, থাকবো।
জনাব রেজাউল করিম বাবু, আব্দুল কুদ্দুস মোল্লা, মোবারক ভাইকে সহ, মোবারক ভাইকে সহ আরো যারা নেতৃবৃন্দ মঞ্চের সামনে আছেন বাংলার রাজার বাজার জিয়াউর রহমানের সৈনিক, বাংলাদেশ জাতীয়
শুভ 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 দিন, জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, শুভ দিন, বিএনপির জন্মদিন। রাজা সাহেবের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে, আজকের এই দিনে।
ভিতরে তাকিয়ে তারপর।